জীবন এক অবিরাম যাত্রা, যেখানে প্রতিদিন সূর্যোদয় হয় নতুন আলো নিয়ে। এই আলো আমাদের মনে নতুন আশার সঞ্চয় করে এবং শক্তি দেয় জীবনের সকল বাধা পার হওয়ার জন্য। যখন আমরা ভোরের আলো দেখি, তখন মনে হয় নতুন করে শুরু করার এক সুযোগ এসেছে। পাহাড় যতই উঁচু হোক, ধীরে ধীরে ধাপে ধাপে উঠে যাওয়া সম্ভব। জীবনে অনেক বাধা আসবে, অনেক সময় মনে হবে থেমে যাওয়া ছাড়া উপায় নেই, কিন্তু সফলতার জন্য থামা নিষিদ্ধ। কঠোর পরিশ্রম, ধৈর্য আর দৃঢ় সংকল্প ছাড়া কোনো সাফল্য অর্জিত হয় না। ব্যর্থতা আসবে অবশ্যই, কিন্তু তা আমাদের শেখায় কিভাবে আরো শক্তিশালী হওয়া যায়। মাইকেল জর্ডান বলেছিলেন, আমি কখনো ব্যর্থ হইনি, আমি শুধু শিখেছি 10,000টি উপায় যা কাজ করে না। ব্যর্থতাকে তোমার শিক্ষক বানাও এবং প্রতিবার নতুন উদ্যমে ওঠো। নিজের প্রতি বিশ্বাস রাখো, কারণ তোমার ভেতর লুকিয়ে আছে অসীম সম্ভাবনা, যা শুধু তুমি উন্মোচন করতে পারো। প্রতিদিন সকালে উঠে প্রকৃতির মাঝে হাঁটুন, ধ্যান করো, নিজের মনকে প্রশান্তি দাও, নিজের ভিতরে শক্তিকে চিনে নাও। যখন তুমি নিজের শক্তির প্রতি বিশ্বাস স্থাপন করবে, তখন তোমার চারপাশের পৃথিবী বদলে যাবে। তুমি একা নও, একসাথে কাজ করলে আমরা কোনো বাধা কাটিয়ে উঠতে পারি। দলগত কাজের শক্তি কখনো অবহেলা করো না। সাহসী হও, দৃঢ় থাকো এবং সবসময় সামনে এগিয়ে যাও। আজকের এই মুহূর্তটা তোমার নতুন সূচনা। নিজেকে বিশ্বাস করো, পরিশ্রম করো, কখনো হাল ছেড়ো না। তোমার সফলতা তোমার অপেক্ষায় আছে, তুমি পারবে।